বন্ধু আমি আপনাকে সুর করে ভাসাবো না তবে যেখান থেকে ট্রাক চালাবো না দাগ উঠবে না কথা বোঝেন না না বাবাজিরা সোনারা সদি মানুষেরা আল্লাহ আমাকে মানুষ করেছে কি করেছে আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে জোরে বলে আল্লাহর পক্ষে যারা আল্লাহ আল্লাহর পক্ষে যারা হারাম থেকে দূরে তারা আল্লাহর পক্ষে যারা অনেক কথা শুনলেন জাতিকে আল্লাহর পক্ষে হলো তারা হারাম থেকে দূরে যারা এবারে বলেন না আমি কে আর আমরা কারা ছেলের বিয়ের সময় হাজি সাহেব বলছে আমার ছেলের বিয়ে ঠিক আপনার মেয়ে পছন্দ তো মেয়ের বাপ তখন কোন স্বরে বলছে ভাই কি নেবেন দেবেন বলুন ও তখন বলছে আল্লাহ ছি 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 আমি দুবার হজ করেছি তুই সারাকে বলতে বল দুবার হজ করেছি কেন ওই ফাকে বলে নিলে আমি দুবার হজ করেছি হ্যাঁ না বলে আমি দুবার হজ করেছি হারাম ছুঁইব না হারাম ছুঁই না আমি মো কত করুন তো মেয়ের বাপ মনে করছে আব্দুল কাদের জিলানি পেয়েছি এরম আল্লাহর বলি তো আব্দুল কাদের জিলানি ছিল হারাম না তারপরে বলছি একটা কথা আছে বলে কি বরযাত্রী একশো যাবে বরযাত্রী কত যাবে আরে হারাম তুই খবর নিচ্ছিস তোর ব্যয় একশো বরযাত্রী তুই ফর্স করে বলি একশো বরযাত্রী যাবে ও সহ্য করবে কি করে বলছি ব্যয় বেশি হচ্ছে না তবে দিতে হবে না এটা কি একশো বরযাত্রী নিতে যখন পারবে না তোর বিনতে হবে না এটা কি তারপরে কি বলছে বলছে ভাই কথা বলবো মনে করছিল কুত্তা যখন হার খায় খালি খায় না সেই কুত্তা কথা বলবো মনে করছিল কি বলে না বলে ফেলো বলছি একশো বরযাত্রী যাবে ওর মধ্যে চল্লিশটা মেয়ে যাবে চল্লিশটা কি যাবে চল্লিশটা কি যাবে বাড়ির বউদেরকে বরযাত্রী পাঠানো এটা কোন শরিয়াতে আছে হ্যাঁ মানে হারামের আনন্দ কি বলো কি হারামির কি ও হারাম করে বলা হবে আবার হারাম ছুঁই না আল্লাহর পক্ষে না বিপক্ষে হাত তুলছিলেন যে আল্লাহর পক্ষে সবাই বাবাজি না আমার আল্লাহ না ভাইয়েরা জ্ঞানী জন্য শুধু মানুষেরা আজকে জল সাথে খোদবাতে যেতেই পারলুম না থাক খোদ শুনতে হবে না তবে একটা কথা বলে দিয়ে শুনে নেন ইলিশের নাম কি সত্যি আপনি বলবেন না ওলামারা বলবেন না আপনারা নাম কি তা কি নাম তা বলেন না তুমি মা দু এই ইবলিসের নাম কি আজাজিল কি নাম জোরে বলে জোরে বলে আজাজিল এই আজাজিল থেকে ইবলিশ হলো কেন কর্মের কেন তো তুমি যা আছো থাকো তোমার কর্মের নামটাই তোমার আসল নাম হ্যাঁ না জোরে বলে জান্নাতে আপনার আমার আব্বা দুজন ছিল ছিল না ছিল না ভাই কথা বলেন না বলেন জান্নাতে বাপ আদম আর মা হাওয়া ছিল না বাচ্চারা কথা বলবি বুড়ো কোটার বল ফুটতে দে সব তো বল ফুটে দেয় এখন বলেন জান্নাতে মা হাওয়ার বাপ আদম সুখে ছিল না দুঃখে ছিল আনন্দে ছিল না কষ্টে ছিল জোরে বলেন এই সুখ আর আনন্দটা সহ্য হলো না কার

সাঁচি সাঁচুরি আর বইয়ের মাঝখানে ঝগড়া নিয়ে মজা নেয় যে ইবলিশ হলো সে ভাবেন তো আমি কি আর আমার কে মায়ের পেটে দুটো ভাইকে ঝগড়া লেগে সংসার ভেঙে দিয়েছে যে ইবলিশের অবাঞ্চিত মা ছেলে হলো সে ও ইবলিশের জন্মে বাপের জন্ম হয় নাই ও ওর বাপ বুঝতে পায় না কখন ইবলিশ জন্ম দিয়ে চলে গেছে বাপের নামে চলছে আদমকে বুঝিয়ে ভালোবেসে তাড়িয়েছে না চিটিংবাজি করে যদি বলে ওরা আমাদের জিজ্ঞাসা করে এসে বলেছে হ্যাঁ মা এখানে আছিস ভালো আছিস বললি হ্যাঁ বলে কি খাচ্ছিস সব খাচ্ছিস এইখানে বলে না ওটা না বাবা ওখানে যেতে বারণ করছে বলে ওইটাই তো কাল রে মা কি আমার চুলদারি পেকে গেছে লোম সাদা বুঝে দেখাই দেয় আমাকে আল্লাহ তাড়াতে পারে না আর পারবে না কিন্তু তোদের বেশি দিন রাখবে না তাই এই গাছের ফল খেতে বারণ করেছে মেয়ে ছেলে বুঝে গেছে কামাক ছিঁড়ে খেয়েছে নিজেও খেয়েছে স্বামীকে খাইয়েছে আদম যে বাড়ি এসছে তখন কি বলছে খালি ঘুরে বড়া তো কিছু বোঝো খবর রাখো কি ঘটছে বলছে কি বলে তাড়িয়ে দেবে তাতে কাজ করছে আদমটি সর্বনাশ করেছিস এই যা এই আল্লাহ ভালো করো দেখ না কত যা বলি তাই শোনো একটা আমি খেয়েছি আর দুটো রেখেছি খাবে তো একটা খাও নিজেও খেয়েছে স্বামীকে খাইয়েছে যেমনি খেয়েছে আল্লাহ বলে গান তাড়া তারা হ্যাঁ না তো শৈতান বা ইবলিস আপনার আমার আব্বা মাকে বুঝিয়ে সুঝিয়ে তাড়িয়েছে না চিটিংবাজি করে জোরে বলে এই রকম সমাজে চিটিংবাজি করে যারা ইবলিশের আরেকটা ভাই হলো কালকে চার দোকানে বসে বসে টিকিট দেবে এই দেখ মাল যাচ্ছে কথা বোঝেন নাই এ বাবাজি বুঝতে পারছেন না বুঝতে পারছেন না বুঝতে পারছেন ছেলের বিয়ের সময় বাপ বলছে আপনি নয় মানে বাপ বলছে আর কি বাপ বলছে আমার ছেলে বলে বলছি না ছেলে একখানা বিলিয়ান ছেলে এরম ছেলে হয় না ভাই যেমনি শিক্ষিত তেমনি ভদ্র তেমনি নম্র পালা সবার সাথে মেশে শুধু আমার ছেলে বলে বলি নাই সত্যি ভালো ছেলে এরকম বলে বুঝিয়ে সুজিয়ে বিয়েটা দিয়ে দিয়েছে বাসরাতে মেয়ে শুয়ে আছে ওদাকে দেখে মাঝরাতে মদ খেয়ে ঢুকছে মদ খেয়ে জোরে বলে ঢুকছে ওই বাবাজির আমার আল্লাহ ভাইরা জ্ঞানীজন যা শুধু মেয়েটা কাঁদছে বলছে আব্বা কার সাথে বিয়ে দিলে তুই প্রথম রাতে মদ খেয়ে ঢুকছে ও শ্বশুর বলছে মা কাউকে বলিস না স্বামীর দোষ কারো কাছে বলতে নেই এ শালা কে রে এর নাম কি এর নাম কি কথা বলে না মা আসল ইবলিশ তো এইটে হ্যাঁ আপনি আমি বসে বসে ভাবেন না আমাদের পাড়ায় কটা ইবলিস আছে আর মরে গেলে চল্লিশের মিলাদ হবে না কি হবে না কার বাড়ি বাড়ি কিসের মিলাদ চল্লিশের মিলাদ ইবলিশের বাড়িতে চল্লিশের মিলাদ হচ্ছে ফেরেস্তা নামবে তো নামবে নামবে ইমনিসমে ঘরে চল্লিশ রে বিলাড হচ্ছে আর মলিব ধুলে দিচ্ছে রাম্পা ফেরেস্তলা বলছে আসতে কথা বল তোর শুধু খবর আস মলবি তোর খবর আস সে বলে যাচ্ছি বাবু জল চল শুনে বাড়ি যাওয়া সব ভেবে যে হ্যাঁ কুমড়োর পথ পাচা ফেটে গেল আর বেগুনি মজা মেলে দিলে বলছে বেগুনি খাচ্ছি জীবনে আল্লাহকে তো আল্লাহ বলে মানো নাই জল শেষে বলছে আমার মালিক আল্লাহ ফেরেস্তা বলছে খোদাকে কোন লাইনে দেবো বুঝতে পারছি না তো মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ আল্লাহ ভাইরা এরকম ইবলিশের জন্য যদি কেউ তবা করে কবুল হবে কথা বলেন হবে এই ইবলিশ কে কে শুনে নেন বাপ আদরকে মা হাবাকে দু জায়গায় করে দিয়েছে একজন জেদ্দায় একজন শ্রীলঙ্কায় হেনাদা দুজন কাঁদছে দু জায়গায় কবচর তিনশো বছর সাড়ে তিনশো বছর দুজন কাদছে দু জায়গায় বিয়ের কিছুদিন পরে এমন কুমন্ত দিয়েছে যে বউটাকে বাপের বাড়ি তুলে দিয়ে স্বামী এখানে আর বিবি ওখানে ও মার ঘরে শুয়ে কাঁদছে এ বাপের ঘরে শুয়ে কাঁদছে স্বামী স্ত্রীকে দু জায়গায় শুয়ে কাঁদাচ্ছে যারা আসল ইবলিশের ভাই তা না আমি বললাম না ভাষাটা কাটিয়ে দিলাম তোমাকে এরকম যারা এখানে বসে আছো এখানে বসে তবা করো যে ইবলিশের খাতা থেকে আমার নামটা কাটবো তবে দরুদ শরীর কাজ হবে যদি আশি বছর দরুদ পড়ে কসম খোদার বলছি একটা নাকি পাবে না যদি বুক রাখে এ দাঁড়িয়ে জাহান নামে নিয়ে যাবে জান্নাতে না মমির দাঁড়িয়ে জান্নাতে নিয়ে যাবে এটা শিখতে গেলে আপনাকে আলেম হতে হবে পোকা কোথাগার মাস্টারের বাতের তাকতে পারেন কথা বুঝে এসেছে হ্যাঁ না বলে ও বন্ধু আমি একটা সুরা পড়ি হুজুরা আছে আপনারা বলেন তো সব লেখাপড়া শিখেছেন আবার এখন মাঝে মাঝে বললে বলে হুজুরা যা বলবে তাই শুনতে হবে আমরা কি বুঝি না না কি আমরা কি ঘাসে মুখ দিয়ে চড়ি ঘাসে মুখ দিয়ে চললে তো সম্মান থাকতো খোদা ওটাও বলে না তার থেকে নিচে বলেছে কোরআন শরীফ একটা সূরা আছে যেটা মানুষ খুব ভালোবেসে পড়ে সুরাটার নাম কি খুব আদর করে নাম নেয় কি না আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আছে না নাই আছে আছে তো আল্লাহ বললেন আমি রাহমান শিখালাম কোরআন বানালাম ইনসান ভালো করে শোনেন আমি যে আয় গুলো পড়েছি ঠিক পড়েছি না ভুল পড়েছি জোরে বলেন ঠিক পড়েছেন বাচ্চারা একদম বলবি না বুড়োদের বলতে বল আমি যে আয়াত পড়েছি ঠিক পড়েছি না ভুল পড়েছি আয়তটা ঠিক আছে না ভুল হ্যাঁ তাও জানেন না শোনেনতে পারে বুঝে দেখেন তো তিনি বললেন আর রাহমান আমি রাহমান আল্লাম আল কোরআন শিখালাম কোরআন খালাকাল ইনসান বানালাম ইনসান তো ইনসান বানানোর আগে কোরআন তিনি কাকে শিখিয়েছেন বলেন

এটার জন্য আলিম হতে হয় কি হতে হয় এই কারখানার দরকার কারি সারা করে আল্লাহ শোনাতে চাচ্ছে আমি রহমান আর তুই এনসান যদি এনসান হয়ে রহমানের কাছে আসতে চাস তো মাঝখানে লাগবে কোরআন কোরআন ছাড়া রহমানের কাছে যাওয়া যাবে জোরে বলেন কোরআন ছাড়া মানুষ হওয়া যাবে না আমি রহমান তুই যদি হতে চাস ইনসান তাহলে ধরে নিস কোরআন কোরআন ছাড়া মানুষের নাম শয়তান আর নাম জানোয়ার দেখাবো এবারে হাতে কলমে দেখাবো হ্যাঁ না বলেন এই কথা বলেন না কেন আপনারা আমি তো বলেছিলাম কোরআন বললে বুকের ওপর যাবে সহ্য করতে পারবে না তবু বলতে বলেছেন দেখাবো কোরআন ছাড়া মানুষ মানে জানোয়ার কথা বললে দেখে নেন মানুষের কাছে কোরআন এসেছে হিকমতলা কোরআন মানুষ কোরআন পেয়ে তবে মানুষ হয়েছে তো মানুষ ভাবতে পারে জানোয়ারে ভাবতে পারে না একটা যুবককে বলেন তোকে বিয়ে দেবো তো ও ভাববে সালা আমি কি খাবার বউ কি কি খাওয়াবো হ্যাঁ কুত্তা ভাবে জানে আমি যা খাই বউ তাই খাবে হ্যাঁ বলে একটা মানুষ ভাবে আমি কি খাবো বউ কি খাওয়াবো দু বছর বাদে পটাম করে আবার একটা হবে ওটা কি খাবে ভাবে না ভাবে না গরু ভাবে হ্যাঁ গরু ভাবে না তো মানুষ আল্লাহ ভাবার ক্ষমতা দিয়েছে ভাবে যে মানুষ সে কথা বুঝেছেন কথা বুঝেছেন যদি বলেন বুঝেছেন আপনাদের গোয়ালে গরু আছে সকালে যখন ছেড়ে দেন তখন গরু গোয়াল থেকে বার হই লেজ তুলে চাঁ করে পেচ্ছাপ করে ও ভাবে যে আমার সব দেখা যাচ্ছে ভাবে ভাবে আর তোমার পাঁঠাটা যখন রাস্তার কাছে পাইপ করে ছানকর পেচ্ছাপ করে ও পাঁটাটা ভাবে যে আমার ইজ্জত লোকে দেখছে এর নাম কি হ্যাঁ এর নাম হচ্ছে গরু তুমি জন্মদিন গরুই এছ তোমার গো মান লাইন এসে তোমার কাছে জবাই করে খেয়ে তোমার বাড়ি যাও কি বলেন জি অ্যা দেরা ওই গরু যখন ছেড়ে মাঠে দেন তখন ওর খিদে লেগেছে খাবে ও জানে কার ধান না কার গম না কার কার সবজি না ও পেট জানে কারাদা যা সামনে পাবে চিবিয়ে খাবে ও ভেবে খায় এ ভেবে খায় ও খেয়ে ভাবে যে এটা খেলে মালিক আমার ওপরে রাজি হবে না নারাজ হবে ভাবে জোরে বলেন ভাবে ভাবে না কসম বল যারা বসে আছে সত্য কথা বলেন সকালে ঘুম থেকে উঠ যখন কামাতে বার হই তখন ভাবি এটা হারাম না হালাল এটা চলবে কি চলবে না এই টাকা আমি আমার বাচ্চাকে খাওয়াতে পারি কি পারি না এই মাল খেলে আমার আল্লাহ আমার উপরে রাজি হবে না নারাজ হবে কখনো ভাবি আমার নাম কি ওই আমার নাম কি পচেছে ছিলে দেবো একদম মানুষ হওয়া তবে দরু পড়বি ছাগল দৌড় পড়তে ওঠে আর আমার এখানে দাও হবে না কি শেষ কি এ দলুৎ শরীফ পড়ছে মনে করছেন আমি ফেরেস তার বাচ্চা হ্যাঁ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে খেয়ে দে ঘরে ছাগল যখন শোয় ওজু করে শইত বলো ভাই ছাগল ওজু করে শইতো বলছি হ্যাঁ

আপু সাহেবের দা তোর বাপের ভূত চেপেছে জল শাসন দেখেছো আর দরুদ শরীফ দিচ্ছ বাবা বলবো বলবো বলবো